আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাকে আমার ভিউয়ারদের মধ্যে থেকে অনেকেই সবসময় জিজ্ঞাসা করে থাকে যে সুমন ভাই, আমাদের এক একজনের বয়স তো এক এক রকম, ওইটা ব্যাপার না, কিন্তু আপনার পক্ষ থেকে জাপানে যাওয়ার বেস্ট টাইমটা কোনটা আপনি মনে করেন? তে এখন আমি জানি এই ভিডিওটা আপনারা অনেক বয়সের লোকজনই দেখবেন, কেউ বিশ বছর, কেউ পঁচিশ বছর, কেউ তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ। তে আপনারা মাইন্ড করবেন না, আমি আমার ফ্র্যাঙ্ক ওপিনিয়নটা আপনাদের বলি। আমার মনে হয় not only জাপান, খালি জাপানই না, আপনি যদি বাইরের দেশে যে আপনার একটা সুন্দর জীবন করতে চান, তাহলে আপনাকে অনেক ছোট বয়স থেকে শুরু করতে হবে। কি জন্য ছোট বয়স থেকে শুরু করতে হবে সেইটা আমি কয়েকটা আপনাদের কারণ উল্লেখ করব, আপনাদের হয়তো বা কারণগুলো পছন্দ হতে পারে। প্রথম কারণটাই আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, আপনার যখন বয়স কম, মানে আপনি যখন ইন্টারমিডিয়েট পাশ করবেন, HSC পাশ করবেন, এইভাবে চিন্তা করে দেখেন আপনার বয়স তখন আঠারো। আপনার যে মুখস্থ করার ক্যাপাসিটি, কিংবা আপনার সাথে যদি আমি তখন একজন তিরিশ কিংবা পঁয়ত্রিশ কিংবা চল্লিশ বছরের মানুষের মুখস্থ করার ক্যাপাসিটি তুলনা করি, সে কিন্তু নিশ্চিতভাবে আপনার সাথে পারবে না, কারণ আপনার বয়স কেবল আঠারো। আপনি একটা লার্নিং ফেজের মাধ্যমে আছেন, মাধ্যমে মধ্যে আছেন। তো আমি প্রথমে আপনাদের কনক্লুশনটা বলে দিই। আমার মতে আপনাকে, আপনি যদি বাইরের দেশে এসে একটা সুন্দর সুস্থ জীবন পেতে চান, তাহলে আমি আপনাদের গার্জিয়ানদের সবাইকে বলবো, আপনাদেরকেও বলবো, আপনারা যদি HSC পাশ করার পরপরই আসতে পারেন, কিংবা অন্য যদি ভাষায় বলি, যত তাড়াতাড়ি সম্ভব, আপনার যত আঠারো বছর, উনিশ বছর, বিশ বছর, আপনি যত একুশ বাইশ বছর, আপনি যত তাড়াতাড়ি আসতে পারবেন আপনার জন্য জিনিসটা ভালো। এখন আমি কারণগুলা একটা একটা করে আপনাদের বোঝানোর চেষ্টা করি। একটু আগে বললাম যে কম বয়সে আপনার যে লার্নিং ক্যাপাসিটি, আপনার ব্রেনটা কিন্তু তখন অনেক নরম, আঠারো উনিশ বিশ অনেক নরম, আপনি যে কোনো কিছু মুখস্থ করে ফেলতে পারবেন, বিশেষ করে kanji, Japanese grammar almost native লেভেলের কাছাকাছি আপনি মুখস্থ করতে পারবেন। তো এই কম বয়সের জন্য আপনার যেটা হবে, আপনার নতুন ভাষা, নতুন কালচার আপনি খুব সহজে গ্রহণ করতে পারবেন। এবং এই বয়সটাতে আপনার যেটা হয় যে মানিয়ে নেওয়ার যে একটা ক্যাপাসিটি, এইটা কিন্তু আপনার অনেক অনেক হাই। সুতরাং আপনি এই সময়টাতে এই কম বয়সের কারণে আপনার কিন্তু এই অ্যাডভান্টেজটা আছে।
তারপরের পয়েন্ট আমি যেটা বলতে চাচ্ছি যে পরিবারের দায় দায়িত্ব চাপ। আপনি যেহেতু আঠারো কিংবা বিশ বছরের একজন মানুষ, আপনি কিন্তু বেসিক্যালি এখনো বিয়ে শাদী করেননি, তার মানে আপনার বাচ্চা পোলাপানও নাই, আপনার বাবা মাও কিন্তু আপনাকে এই বয়সে আপনার থেকে অতটা প্রেশার দিবে না যে এইটা করো ওইটা করো, টাকা পাঠাও, এই পাঠাও, হ্যান ত্যান। তার মানে এই সময় আপনি কিন্তু একা, আপনি আপনার লাইফে পুরা কনসেন্ট্রেশনটা দিতে পারবেন আপনি এই টাইমটাতে। আপনার যেহেতু এখনো বিয়ে শাদী হয়নি, তার মানে বাচ্চা পোলাপান নাই, আপনি পুরা ফোকাসটা আপনি আপনার পড়াশোনা, আপনার লাইফ গড়ার ক্ষেত্রে আপনি পুরাপুরি সেটাকে ইউজ করতে পারবেন। এবং আরেকটা যেটা পয়েন্ট বলি, আপনি যেহেতু এখন ছাত্র, তার মানে আপনি এখন একটা কি বলবো শেখার মধ্যে আছেন, আপনি একটা লার্নিং ফেজের মধ্যে আছেন। তো যখন আমরা জানি যে যখন আপনি পড়াশোনার মধ্যে চালু থাকবেন, যখন আপনি পড়াশোনার মধ্যে নিজেকে আপনার কি বলবো ঢুকাই ফেলবেন, তখন কিন্তু আপনি অন্যান্য দিকে আপনাকে অত আর নজর দিতে হবে না। এবং আপনি ছাত্র লাইফে ছাত্র হিসাবেই কিন্তু স্টেপ বাই স্টেপ একটা সুন্দর জীবনের দিকে আপনি আগায় যেতে পারবেন। তারপরের পয়েন্টটা আমি যেটা দেখি, আপনি পর্যাপ্ত সময় নিয়ে পড়াশোনা করে আপনি আপনার পড়াশোনা শেষ করতে পারবেন। আপনি এইভাবে চিন্তা করেন, একজন তিরিশ বছরের মানুষকে যদি বলা হয় যে তুমি জাপানে এসে প্রথমে ল্যাঙ্গুয়েজ স্কুল করো, শেখো, তারপরে অনার্স পড়ো, তাহলে কিন্তু তার মধ্যে একটা তাড়াহুড়া থাকবে। আর সে যদি বিয়ে শাদী করে থাকে তাহলে তো তাড়াহুড়াটা আরও বেশি, কারণ সে চিন্তা করবে আমি দুই বছর ল্যাঙ্গুয়েজ করব, তিরিশ থেকে বত্রিশ হয়ে যাব, তারপর চার বছর অনার্স করব, তার তাহলে আমার বয়স ছত্রিশ সাঁইত্রিশ হয়ে যাবে, তাহলে আমি জব করব কখন? তো এইখানে আপনার যেটা ফ্যাসিলিটি আছে সেটা হলো আপনি যদি আঠারো কিংবা উনিশ বছর হয়ে থাকেন, মানে ইন্টারমিডিয়েট HSC পাশ করার পরে, আপনার সেই ক্ষেত্রে কিন্তু আপনার মধ্যে তাড়াহুড়া থাকবে না, আপনাকে অত তাড়াহুড়া করতে হবে না। আপনি পরিকল্পিতভাবে জাপানে পড়াশোনা করতে পারবেন। আপনি জাপানিজ নেটিভ স্পিকারদের কাছাকাছি লেভেলের আপনি জাপানিজ শিখে যেতে পারবেন। যেটা বললাম যে আপনার এই সময় মাথাটা অনেক কোমল, আপনি অনেক কিছু নতুনভাবে নিতে পারবেন। এবং যেহেতু ফ্যামিলির চাপও কম, নিজের বাচ্চা নাই, বউ নাই, আপনার দেশের যে একটা যে আপনার পিছুটান, এইটা না থাকার কারণে আপনি কিন্তু অনেক এগিয়ে যেতে পারবেন।
তারপরে পয়েন্ট আমি যেটা বলতে চাচ্ছি যে আর্থিক আপনার স্থিতিশীলতা গড়ে তোলার যে একটা সময়, এই সময়টাতে যেটা হবে, আপনি ছাত্র জীবন থেকেই আপনি পার্ট টাইম কাজ করতে পারবেন। আপনার যদি কিছু ধার দেনা টেনা থাকে সেগুলা শোধ করতে পারবেন। সে আপনি ধরেন আপনি উনিশ বছরে আসছেন জাপানে, কথার কথা, তো আপনি যখন দুই বছর ল্যাঙ্গুয়েজ শিখবেন তখন একুশ হলেন, তারপর চার বছর ইউনিভার্সিটিতে পড়লেন, আপনার পঁচিশ বছর। এই ছয় বছরের মধ্যে কিন্তু আপনি আর্থিক দিক দিয়ে অনেকটা নিজেকে গুছাই নিতে পারবেন। এবং এই, এই সময় যেটা হবে, তারপরে আপনি আস্তে আস্তে আপনার জীবনটা শুরু করতে পারবেন। তো এই ছয় বছরের মধ্যে যখন আপনি আপনার জীবনটা পুরাপুরি সুন্দরভাবে গুছায় নেবেন, তখন কিন্তু আপনার পিছুটান যেহেতু নাই এবং আপনার সাথে যদি একটা সুন্দর প্ল্যান থাকে, তাহলে এটা আপনি খুব সুন্দরভাবে করে নিতে পারবেন। তারপরে যে পয়েন্টটা আমি আপনাদের বলতে চাই, জীবনযাত্রার কিছু কৌশল আয়ত্ত করার সুযোগ পাবেন আপনি। সেই জীবনযাত্রার কৌশল আয়ত্ত করার সুযোগটা কেমন বলতেছি, আপনি দুই বছর ভাষা শিখলেন, চার বছর বিশ্ববিদ্যালয়ে পড়লেন, এই ছয় বছরের মধ্যে আপনি কিন্তু একটা নিয়মের মধ্যে চলে আসতে পারবেন। সেই নিয়মটা কেমন বলি, জাপানিজ জীবনধারা, সংস্কৃতি, কাজের নিয়ম, ম্যানার, এই সবগুলোই কিন্তু আপনি আপনার নিজের মতো করে, একজন বাচ্চা যেভাবে আস্তে আস্তে বড় হয় শিখে, সেভাবে আপনি রপ্ত করে ফেলতে পারবেন। তারপরে আপনি যখন পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ বছর হইলেন, আপনি জবে ঢুকে গেলেন, তারপরে আপনি একটা বিয়ে শাদী করলেন, আপনার জীবনটা সুন্দরভাবে গড়ে নিলেন। তো তার মানে আমি যেটা আপনাদের দুইটা পয়েন্ট খুব বেশি ফোকাস দেব তারপরেও, সেটা হলো যে প্রথমত তাড়াতাড়ি আসলে আপনার লাইফটা স্টেবল হওয়ার মূল কারণ যে আপনার মাথাটা তখনও কোমল, আপনি একটা নতুন ভাষা খুব সহজে গ্রহণ করতে পারবেন, একটা নতুন কালচার খুব সহজে গ্রহণ করতে পারবেন, আপনার সেরকম পিছুটান নাই, আপনি বিয়ে শাদী করেননি, আপনার ছেলে মেয়ে নাই, বাচ্চা নাই, আপনার পিছুটান নাই, আপনি পুরা মনোযোগটা পড়াশোনায় দিতে পারবেন। এবং এই সময় আপনার একটা মানসিক যে স্বাধীনতা, আপনার যে মানসিক চাপ, একটা ফ্যামিলি থাকলে যে আপনার মানসিক চাপ থাকবে সেইটা থাকবে না। সুতরাং আপনি আপনার পরিকল্পনা অনুযায়ী একটু একটু এগিয়ে যেতে পারবেন। তো পরিশেষে বলি যে তার মানে অনেকে যারা এখন আঠাইশ বছর আসার চেষ্টা করতেছেন কিংবা পঁয়ত্রিশ বছর আসার চেষ্টা করতেছেন, আমি কিন্তু তাদের ডিমোটিভেট করতেছি না। আমি জাস্ট বললাম যে আপনারা যত তাড়াতাড়ি আসতে পারবেন আপনাদের জন্য সময়টা তত বেশি হবে, আপনার তাড়াহুড়া কম থাকবে এবং নিজে এগিয়ে নিতে পারবেন। আমি আমার লাইফ দিয়ে যদি বলি, আমি আসছিলাম বাইশ বছরের সময়।
বাইশ বছরে আসার ফলে আমার কিন্তু একটা সময় ছিল, আমার সময় ছিল নিজেকে গুছায় নেওয়ার, এবং আমার আমি যেহেতু প্ল্যান করে চলি, ওইভাবে প্ল্যান অনুযায়ী আমি স্টেপ বাই স্টেপ নিজেকে গুছায় নিতে পারছি। তাই আপনারা আশা করি আমার কি মেসেজটা বুঝতে পারছেন। আপনারা যদি আপনাদের ছেলে মেয়েদেরকে, আত্মীয় স্বজনকে কিংবা অন্য কাউকে, যে কোনো দেশেই হোক, not only জাপান, আপনি যদি তাকে বাইরে পাঠাতে চান বা আপনি নিজে আসতে চান, তাহলে আমার আপনাদের প্রতি একটা সাজেশন থাকবে যে আপনি যত তাড়াতাড়ি সম্ভব, এক্স্যাক্ট কোনো এজ নাই, আমি বলবো না যে মাস্ট HSC র পরে আসতে হবে, আপনি আপনার সময় মতো আসেন, যত তাড়াতাড়ি আসতে পারবেন আপনি সময়টা বেশি পাবেন, গোছানোর সময়টা বেশি পাবেন, স্টেপ বাই স্টেপ লাইফে এগিয়ে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.